আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামান্য এই উকুন আটালি ধীরে ধীরে আপনার শখের পশুটিকে নিয়ে যাচ্ছে মৃত্যুর দিকে, যেটা আপনি নিজেও জানেন না। এই বহিঃপরজীবী উকুন আটালি আপনার পশুর কি কি মারাত্মক মারাত্মক ক্ষতি করে থাকে তা সম্পূর্ণরূপে উপস্থাপন করব এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি একটি হলেও গবাদি পশু লালন পালন করে থাকেন তাহলে খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জন্য এই ভিডিওটি। তাই না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আপনাদের সাথে আছি আমি Mohammad Ferdous, diploma in animal health and production, কৃত্রিম প্রজনন কর্মী, এসি জেনেটিক। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখুন। তো বন্ধুরা, অনেকগুলো বহিঃপরজীবী আছে যেগুলো প্রতিনিয়তই ক্ষতি করে থাকে গবাদি পশুর শরীরে। বিশেষ করে এর মধ্যে দুটি বহিঃপরজীবী মারাত্মক মারাত্মক ক্ষতি করে থাকে। এর মধ্যে একটি হলো উকুন বা লাইস, অন্যটি হলো আটালি বা টিক। তো প্রথমে আমরা জানবো উকুন বা লাইস এই বহিঃপরজীবী গবাদি পশুর শরীরে কি কি ক্ষতি করে থাকে। উকুন গবাদি পশুর চামড়ায় চুলকানি তৈরি করে, ফলে পশু বারবার নিজেকে চুলকায়। কিভাবে চুলকায় দেখবেন, দেওয়ালের সাথে অথবা কোনো গাছের সাথে বা কিছু পেলে তার সঙ্গেই ঘষাঘষি শুরু করে। এরপর দেখবেন অতিরিক্ত চুলকানি ও ঘষাঘষির কারণে চামড়ায় ক্ষত সৃষ্টি হয়। এখন আমরা ওই ক্ষত কিন্তু দেখতে পাই না অথবা দেখি না। আমরা দেখি কখন? যখন ওই ক্ষতের উপরে মশা বা মাছি এসে বসে অথবা ডিম দেয় এবং ওখানে ইনফেকশন তৈরি করে। তারপর এখন এই অস্বস্তির কারণে পশুর খাওয়া দাওয়ার পরিমাণ কমে যায়, ফলে দুগ্ধবতী গরুর দুধ প্রোডাকশন কমে যায় এবং ক্যাটেল গরুর মাংস উৎপাদন কমে যায়, যার ফলে পশু শুকিয়ে যায় এবং জীর্ণশীর্ণ হয়ে যায়। উকুনের সংক্রমণের কারণে পশু দুর্বল হয়ে পড়ে, ফলে অন্যান্য রোগ সহজেই আক্রমণ করতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। এবার আসি আটালি বা টিক্স। এই রক্তচোষা বহিঃপরজীবী আপনার গবাদি পশুর শরীরে কি কি মারাত্মক মারাত্মক ক্ষতি করে থাকে চলুন তা জেনে আসি। আটালি পশুর শরীর থেকে রক্ত চুষে খায়, যার ফলে পশু রক্ত শূন্যতায় ভুগতে থাকে এবং আটালি বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া ও পরজীবী বহন করে, যা পশুর মধ্যে মারাত্মক রোগ যেমন বেবুসিওসিস, অ্যানাপ্লাজমোসিস, থেইলেরিওসিস এইসব রোগ ছড়াতে পারে। এবং কিছু কিছু আটালি পশুর শরীরে বিষাক্ত পদার্থ নিঃসরণ করে, যা পশুর স্নায়ুতন্ত্র প্রভাব ফেলে এবং পক্ষাঘাত বা মৃত্যু ঘটাতে পারে। আটালির কামড়ের জায়গায় সংক্রমণ বা দাগ পড়ে, যা চামড়ার মান নষ্ট করে। এই আটালির কারণে গাভীর দুধ উৎপাদন, ওজন বৃদ্ধি ও প্রজনন ক্ষমতা সবকিছুতেই নেতিবাচক প্রভাব ফেলে। এখন আমরা জানবো এর প্রতিকার ও প্রতিরোধ কি। নাম্বার এক, সবসময় পরিষ্কার ও পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। নাম্বার দুই, পোকানাশক ঔষধ প্রয়োগ করতে হবে। নাম্বার তিন, গবাদি পশুর ঘর নিয়মিত জীবাণুমুক্ত করতে হবে। এবং নাম্বার চার, এই বহিঃপরজীবী উকুন আটালিতে আক্রান্ত পশুকে আলাদা করে চিকিৎসা প্রদান করতে হবে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমরা জানলাম গবাদি পশুর শরীরে উকুন আটালি এই রক্তচোষা বহিঃপরজীবী মারাত্মক মারাত্মক কি কি ক্ষতি করে থাকে। পরবর্তীতে এই বহিঃপরজীবী উকুন আটালির হান্ড্রেড পার্সেন্ট চিকিৎসা পর্ব দুই নিয়ে ভিডিও আপলোড করা হবে ইনশাআল্লাহ। তাই চোখ রাখুন Sajid vet care twenty four এই চ্যানেলে। আর যদি এই ভিডিওর মাধ্যমে আপনাদের ন্যূনতম কিছু শিক্ষণীয় মেসেজ থাকে তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।